আমার বিএড কলেজে যে বসন্ত উৎসব বিরাট বড় করে পালন হয় সেটা তোমরা এতদিনে জেনে গেছো। তার কারণ আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেল দুটোতেই যে কটা পারফরমেন্স হয়েছে, যাই হয়েছে কিনা সব কিছুই আমি আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও, কেননা বর্তমান দিনে কোনো কলেজ এতটা সংস্কৃতি মনস্ক সেটা এই কলেজকে না দেখলে বিশ্বাস করা যায় না। যাই হোক, ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপ আমি দেখাবো। মৌমিতা আর আমি প্রথমে পুরো জায়গাটাকে ডেকোরেট করে নিয়েছিলাম ফুল দিয়ে। তারপর আসন পেতে এই শিক্ষার্থী শিক্ষক সমারোহ, প্রত্যেকে বসে খুব সুন্দরভাবে অনুষ্ঠান পালনের দিকে আমরা অগ্রসর হলাম। এটাই একটা প্রাপ্তি দিন শেষে যে সকলে মিলে একত্রিত হওয়া, কিছুটা আনন্দ উপলব্ধি করা, এইভাবেই যাক না বাকিটা জীবন। যাই হোক, এরপরেই আমরা আমাদের বন্ধুদের সঙ্গে দোল খেলায় মাতবো। হ্যাঁ, তার আগে তাদের কিছু বক্তব্য রয়েছে, বক্তব্যগুলো একটু তোমাদেরকে শুনিয়ে দিই, চলো।
বসন্ত পঞ্চমীতে এই কলেজে কি প্রথম?
হ্যাঁ, এই কলেজে প্রথম।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। না একটুও, কারণ এখানে শাড়ি পরে আসতে হয়েছে, শাড়ি পরতে আমি প্রচন্ড আনকমফোর্টেবল ফিল করছি,
একটু
না, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি।
that's why. ও ভালোবাসে, কিন্তু আমি একদমই শাড়ি পাটি নই, তাই জন্য আমার শাড়ি পরতে একটুও ভালো লাগছে না, তাই জন্য আমার এটাকে খুব কমফোর্টেবল নই। তো লাফালাফির বিষয়টা করা যাবে না, যেটা আমি আদতে করতে চাই।
আপনার মতামত ম্যাডাম?
আমার বিরক্ত লাগছে, এই শাড়িটা মনে হচ্ছে এক্ষুনি খুলে যাবে, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম, আমাদের কলেজে এই প্রথম লুচি তরকারি খাওয়াচ্ছে, কি বক্তব্য আপনার বলুন?
আমাদের বেলাতে কিপটেমোটা কম করছে, সিনিয়ররা এসছে তাই জন্য। এটা পোস্ট করবি না প্লিজ। যাই হোক।
ম্যাডাম, আপনার কি বক্তব্য?
ভালো লাগছে,
ভালো লাগছে ম্যাডাম আপনার?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আর কিছু না? ম্যাডাম আপনার?
ভালো লাগছে, কিন্তু বিষয়টা হলো লুচি তরকারি ব্যতীত একটু অন্য কিছু হলে ভালো হতো। ওই যে যে কথাটা বললো সিনিয়ররা এসছে বলে এই বিষয়টা আমরা পাচ্ছি, নয়তো আমরা সিঙ্গারা পেতাম।
এর আগে তার মানে সিঙ্গারা খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, এর আগে সিঙ্গারা খাওয়ানো হয়েছে, তার আগে সেটাও হচ্ছিল না, দুটো শুধু মিষ্টি খাইয়ে ছেড়ে দেওয়া হচ্ছিল।
খাওয়া দাওয়ার পর্ব তো মিটলই, দেখলেনই আপনারা লুচি আলুর দম আমাদের টিফিন দিয়েছিল, আমরা সেটা পেট ভরে খেয়ে তারপরে নামলাম এই দোল উৎসবে, যেটা বসন্ত উৎসবে না একটা মূল কেন্দ্রবিন্দু, যেটা না হলে আমরা প্রত্যেকেই অসম্পূর্ণ। রং মাখা, যে যেমন পেরেছে রং মাখিয়েছে। বিশেষ করে টিচারদের সঙ্গে এই ফার্স্ট টাইম এত ক্লোজলি রং খেললাম, তার কারণ হচ্ছে এখানে টিচাররা ভীষণ ফ্র্যাঙ্ক। একটা জিনিস ভীষণভাবে ওরা গুরুত্ব দেয়, সেটা হচ্ছে যে ধরো টিচার স্টুডেন্টের মধ্যে একটা খুব সুসম্পর্ক, বর্তমান ফ্রেন্ডলি সম্পর্ক রয়েছে, কিন্তু তবুও কোথাও গিয়ে একটা কিন্তু দেওয়াল রয়েছে, সেই দেওয়ালটা অতিক্রম করা যায় না। কিন্তু সেই দেওয়ালের এপারে থেকেও তাদের সঙ্গে যে এত বন্ধুত্ব সুলভ একটা আচরণ ক্রিয়া করে, সেটা তোমরা আশা করি ভিডিওতে বুঝতেই পারছো। তার কারণ প্রত্যেক স্যার ম্যামের সঙ্গে স্টুডেন্টদের যে বন্ডিংটা দেখছো, তারা প্রত্যেকে একে অপরকে রং মাখিয়ে দিয়ে জীবনটাকে কিন্তু আরও রঙিন করে নিচ্ছে। সেই রঙিনতার মধ্যে কিন্তু জীবনের একটা বিরাট প্রাপ্তিযোগ কাজ করছে বলে আমার মনে হয়। কেননা এই জীবনটা ক্ষণস্থায়ী, প্রত্যেকটা মানুষের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, ভরসা এইসবের ওপর থেকেই তো আমরা দিন যাপন করি। এই দিন যাপনের ভাষা কিন্তু অনেকটা মধুর, এই দিন যাপনের কথা অনেকটা প্রাপ্তির, আর সেখানেই কিন্তু আমরা মিলিত হয়েছি। আমরা সকল বন্ধুরা একে অপরকে রং মাখিয়েছি যেমন, একই সঙ্গে টিচারদেরও আমরা কিন্তু রং মাখিয়েছি। এই প্রথম কোথাও গিয়ে মনে হলো টিচার স্টুডেন্টের মধ্যে আমরা প্রত্যেককে সাধারণত পায়ে আবির দিয়ে প্রণাম করি, একটা হৃদয় থেকে অন্যরকম বোধ এই জায়গাগুলো, তো সেটা কোথাও গিয়ে যেন একটু সম্পর্কটার ডাইমেনশনটা ঘুরেছে। আমরা বেশ পায়ে আবির দিয়ে প্রণাম করতে যাচ্ছিলাম, কিন্তু কোনো স্যার ম্যামই নিতে চাইছিলেন না, তাদের বক্তব্য তোমরা গালে কিংবা হাতে আবির দাও। যাই হোক, আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজে নতুন হলে ফলো, আর ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম অনুষ্ঠানের ভিডিও কিন্তু আরও আসতে চলেছে, সঙ্গে থাকবেন অতি অবশ্যই আপনারা।